হরে কৃষ্ণ, radhe radhe. আমি গোবিন্দচরণ স্মরণ করে আজ আবার এসেছি আপনাদের কাছে ছোট্ট করে একটি পাঠ করে শোনানোর জন্য। তো আজকে যে পাঠ আমি করে শোনাবো সেটি হচ্ছে পুতনা বধ। ভগবান শিশুকালে এই পুতনা বধ করেছিলেন, কেন করেছিলেন সেটাই আজ আলোচনা করব, কিভাবে করেছিলেন সেটাও জানাবো। তো চলুন সকলেই একবার দুটি বাহু তুলে বলি, নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল। সকলকেই বলবো বেশি বেশি করে নাম করুন, ভগবানের চরণ শরণাপন্ন হন। আমি তো ভগবানের একজন নগণ্য সেবাদাসী, তাই সকলকে বলবো সকলেই ভগবানের নাম অর্চনা গান, পাশাপাশি মানুষকেও এই নামের মধ্যে বা নামের পথে নিয়ে আসার জন্য সকলেই যেন এই নাম গান গেয়ে তাদের মুক্তির পথ খুঁজে নেয়। তো হরে কৃষ্ণ জানাই সকলকে। কে জানে কৃষ্ণেরও মায়া যেভাবে সে জানে, শ্রীমুখ দিলেন কৃষ্ণ পুতনারও স্তনে। টানে পুতনারও স্তন ব্রহ্মবেদীর টান, সে টানেতে পুতনার বাহিরায় প্রাণ। পর্বত প্রমাণ প্রায় পুতনা পড়িল, শ্রীকৃষ্ণের হস্তে হয়ে পুতনা নিধিল। পুষ্পরথে চড়ি করে স্বর্গেতে গমন, পুতনার দেহ পড়ি রহিল তথায়। সব গোপ গোপীগণ দেখিবারে ধায়, পর্বত প্রমাণ দেহ পুতনা রাক্ষসী। সুমেরু শিখর যেন পড়িয়াছে খসি, মহাভয়ঙ্কর মূর্তি প্রকাণ্ড শরীর, সমরে পতিত যেন কুম্ভকর্ণ বীর। কি শোভিছে রণস্থল দেখিতে সুন্দর, পুতনার রুধিরে ভাসিল বজ্রপুর। রক্তে রাঙা বজ্রভূমি স্রোতে ভেসে যায়, মাংসাহারিয়াগণ যত বজ্রপুরে ধায়। শৃগাল কুকুর আদি যতেকেও আছিল, সবে আসি পুতনার রুধির খাইল। রক্তময় বজ্রপুরী কিবা শোভাতায়, ভূত আদি পুতনার রক্ত শুষে খায়। যশোদা বলেন রাক্ষসী কোথা হইতে এলো, কোন বীর বর এই রাক্ষস মারিল। কে বধিল এ রাক্ষসী তারে নাহি দেখি, কোথা গেল পুতনা ভগিনী শ্রীকৃষ্ণকে রাখি। শ্রীকৃষ্ণকে লয়ে পুতনা ছিল এই বসে, কোথা গেল পুতনাকে মারিল রাক্ষসে। ইহা বলি নন্দরানী কৃষ্ণ কোলে নিল, গোপীগণ মধ্য রাধা ঈষত হাসিল।
যশোদা বলেন, রাধা তুমি কি বুঝিলে, কৃষ্ণ কোলে নিতে কেন ঈষত হাসিলে? যত গোপ গোপীগণ আছে ব্রজস্থলে, কার মুখে বাক্য নাই তুমি যে হাসিলে? কহ কহ শ্রীরাধা হাসিলে কি কারণ, অবশ্য জানো হে রাক্ষসী বিবরণ। কে বধিল এ রাক্ষসী বলো না বলো না, কোথাও লোকন মম ভগিনী পুতনা। শ্রীরাধা বলেন, রানী করহ শ্রবণ, যে কারণে হাসিলাম কহি বিবরণ। ক্ষুদ্র নারী বেশে ধরি হই এ মানুষী, দিদি বলে এসেছিল পুতনা রাক্ষসী। ছলনা করি পুতনা স্তনে বিষ মেখে এসেছিল বধিতে তোমারও শ্রীকৃষ্ণকে। কৃষ্ণচন্দ্র রক্ষা হইল তব পুণ্য বলে, সেই পুতনা রাক্ষসী পড়ে রণস্থলে। এ কারণে হাসি আমি, শুনো নন্দরানী, তুমি বলো কোথা গেলে পুতনা ভগিনী? রানী বলেন, শ্রীরাধা তোমারে জিজ্ঞাসি, বলো শুনি কে বধিল পুতনা রাক্ষসী? এই কথা নন্দরানী যখন বলিল, শ্রীরাধার মনমধ্য শ্রীকৃষ্ণ প্রবেশিল। শ্রীরাধাকে শ্রীকৃষ্ণ দিলেন মন্ত্রণা, আমারও কথা রানীকে কখনো বলো না। অন্তরেতে অন্তর্জামীন শ্রীকৃষ্ণ হইল, তাহা শুনি শ্রীরাধিকা গোপন করিল। শ্রীরাধা বলেন, শুনো ওগো মা নন্দরানী, কে বধিল পুতনারে তারে নাহি চিনি। ইহা বলি শ্রীরাধা রানীকে প্রবোধিল, গোপ গোপীর যতে গৃহে প্রবেশিল। শ্রীবৃন্দাবনে হইল পুতনা উদ্ধার, ভাগরী মুনির মত অদ্ভুত ভাগবত। এই রূপে পুতনা হইল যে বধ, ধন্য ধন্য তুমি ভাগ্যবতী, শ্রীকৃষ্ণ করেন স্তন পান হয়ে তোমারও সন্ততি। কৃষ্ণধন অমূল্য হইল যশোদার তুল্য, পাবে বৈকুণ্ঠে গতি। হরে কৃষ্ণ, radhe radhe.